করটিয়া হাট টাঙ্গাইল জেলার করটিয়া ইউনিয়নে অবস্থিত একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী হাট, যার ইতিহাস প্রায় দেড়শো বছরের পুরনো। ধারণা করা হয়, উনিশ শতকের মাঝামাঝি সময় করটিয়ার জমিদার পরিবার স্থানীয় কৃষক ও ব্যবসায়ীদের পণ্য বিনিময়ের সুযোগ করে দিতে এই হাট প্রতিষ্ঠা করেন। শুরুতে এটি ছিল সাপ্তাহিক হাট, যেখানে কৃষিপণ্য, গবাদি পশু, মাটির বাসন, পাট ও হস্তনির্মিত বস্ত্র বিক্রি হতো। সময়ের সঙ্গে সঙ্গে করটিয়া হাট আশেপাশের গ্রাম যেমন টাঙ্গাইল সদর, দেলদুয়ার, মির্জাপুর ও নাগরপুরের মানুষদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। করটিয়ার বিখ্যাত সাদত কলেজ প্রতিষ্ঠিত হওয়ার পর হাটের গুরুত্ব আরও বেড়ে যায়। শিক্ষার্থীদের উপস্থিতি ও ক্রমবর্ধমান জনসংখ্যার কারণে বাজারে ব্যবসার পরিধি বাড়ে এবং স্থায়ী দোকান ও পাকা স্থাপনা গড়ে ওঠে। মুক্তিযুদ্ধকালীন সময়েও করটিয়া হাট এলাকার আশেপাশে মুক্তিযোদ্ধাদের গোপন কার্যক্রম চলত বলে স্থানীয় প্রবীণদের বক্তব্য। বর্তমানে করটিয়া হাট একটি স্থায়ী বাজারে পরিণত হয়েছে, যেখানে প্রতিদিন হাজারো মানুষ বেচাকেনায় অংশ নেয়। খাদ্যদ্রব্য, পোশাক, ইলেকট্রনিক পণ্য ও কৃষিপণ্যের পাশাপাশি আধুনিক ব্যবসায়িক প্রতিষ্ঠানও গড়ে উঠেছে। করটিয়া হাট আজও টাঙ্গাইল অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক জীবনের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে ঐতিহ্য বহন করে চলেছে।